নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আর একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমাদের পরিবেশনা নীল পাথরের আংটি দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আপনারা শুনেছিলেন শেখর ও মল্লিকা তাদের ছুটি কাটাবার জন্য বেছে নেয় সুন্দরপুরের জমিদার বাংলো। আর এই পুরনো বাংলোতে ঘুরতে এসে মল্লিকা একটি নীল পাথরের আংটি খুঁজে পায়, আর সেই নীল পাথরের আংটিটি সে তার গলায় লকেটের মতো পরে ফেলে। আর তারপরই শুরু হয় নানান বিভ্রাটের। বাড়ির চাকর রতন কাকা ওই নীল পাথরের আংটিটি দেখে শেখরকে মল্লিকার আগত বিপদ সম্পর্কে জানায়। কিন্তু শেখর কি আদৌ বিশ্বাস করবে? সে কি আদৌ ফিরিয়ে আনতে পারবে মল্লিকাকে? চলুন শুনে নেওয়া যাক নীল পাথরের আংটির দ্বিতীয় পর্ব। নীল পাথরটি যেন জল জল করছে। আংটিটি দেখা মাত্র রতন কাকা ভয় পেয়ে দৌড়ে দাদাবাবুর কাছে চলে আসে আর বলতে থাকে, দাদাবাবু, দাদাবাবু, বড় বিপদ আপনাদের। শেখর বলে, কি হয়েছে কি বলবে তো? রতন কাকা আবার বলে ওঠে, আংটি, নীল পাথরের আংটি, অভিশপ্ত, অভিশপ্ত ওই আংটি দাদাবাবু, অভিশপ্ত। শেখর রাগের মাথায় বলে ওঠে, কি যাতা বলছো? কিসের বিপদ, কিসের অভিশাপ? রতন কাকা কাঁদো কাঁদো গলায়, বৌদিমণি গলার হাড়ের মধ্যে লকেটের মতো ঝুলছে অভিশপ্ত ওই আংটিটি, ওই আংটিটি খুলে ফেলতে হবে, খুলে ফেলতে হবে, নইলে সব শেষ হয়ে যাবে দাদাবাবু। দেখো রতন কাকা, বাজে কথা বন্ধ করো। আমি এসব অভিশাপ টভিশাপে একদমই বিশ্বাস করি না। আর কিসের আংটি, চলো তো দেখি। এবার দুজনে মিলে মল্লিকার ঘরে গেল। শেখর দেখল মল্লিকার গলায় লকেটের জায়গায় চকচক করছে ওই আংটিটি। এরকম জিনিস কোনোদিনও শেখর তাকে আগে পড়তে দেখেনি। অদ্ভুতভাবে দেখতে থাকে শেখর। শেখর আংটিটির দিকে তাকিয়ে ভাবছে, এমন সময় পাশ থেকে রতন কাকা আবারও বলে উঠল, ওই আংটিটি খুলে ফেলতে হবে, নইলে বৌদিমণিকে বাঁচানো যাবে না দাদাবাবু। আমার কথায় বিশ্বাস করুন, একটি বার বিশ্বাস করুন। প্রচণ্ড রেগে গিয়ে শেখর এবার রতন কাকাকে এক জোরে ধমক দিল, আহ, রতন কাকা ধমক খেয়ে আর কিছু না বলে ঘর থেকে বাইরে বেরিয়ে চলে গেল। কিন্তু অবাক করার বিষয় এমনই যে এত জোরে ধমকের আওয়াজেও মল্লিকার কোনো হুঁশ নেই। সে গুনগুন করেই একটা কিশোর গেয়ে চলেছে আপন মনে, আর অদ্ভুত চোখ দিয়ে মাঝে মাঝে তার জল ঝরছে কান্নায়। শেখর এবার মল্লিকার কাছে গিয়ে বলল, মল্লিকা, মল্লিকা। মল্লিকার যেন কোনো সাড়া নেই। শেখর তাকে এবার জোরে ধাক্কা দিয়ে ডাকতে লাগলো। শেখরের ডাকে মল্লিকা এবার তার দিকে তাকালো, কিন্তু শেখর স্পষ্ট দেখল সেই দৃষ্টিতে পুরনো মল্লিকার কোনো ছোঁয়াই নেই। যা আছে তা হলো স্থির দুখানা চোখ, যা দিয়ে ক্রমশ জল বেয়ে পড়ছে, আর সেই চোখ দুটো যেন রক্তবর্ণ হয়ে উঠেছে। শেখর এবার ভয় পেয়ে গেল। এ তো তার মল্লিকা নয়, এ যেন অন্য কেউ। হাল না ছেড়ে শেখর তবুও সাহস করে বলল, মল্লিকা চলো এখান থেকে আজই চলে যাব, তুমি রেডি হয়ে নাও তো তাড়াতাড়ি। যাওয়ার কথা শুনে মল্লিকার দু চোখ যেন বিস্ফারিত হয়ে উঠল। হাতের সামনে ছিল একটি ফ্লাওয়ার ভাস, আর তাই ছুঁড়ে সে শেখরকে মেরে দিল। এদিকে রতন কাকা বকা খেয়ে আর সেই বাড়িতে এক মুহূর্ত না দাঁড়িয়ে গ্রামের পুরনো মন্দিরে চলে যায়, আর সেখানকার বয়স্ক পূজারীকে শেখর ও মল্লিকার সমস্ত বিপদের কথা জানিয়ে দেয় এবং তাকে অনুরোধ করে জমিদার বাড়িতে একবার আসার জন্য। রতন কাকা যখন ওই পূজারীকে নিয়ে জমিদার বাংলোতে ফিরে আসে, তখন শেখরের কপাল দিয়ে রক্ত ঝরে পড়ছে। তাড়াতাড়ি করে তাকে বাইরে নিয়ে এসে রতন কাকা কিছু ওষুধ লাগিয়ে দেয়। এবার ওই বয়স্ক পূজারী তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে বলো তো আমায়? শেখর তাকে সব কথা খুলে বলে। পূজারী শেখরের মুখে সব কথা শুনে বলতে শুরু করে, শুনুন শেখরবাবু, এ বাড়ির এক ইতিহাস আছে। আমরা আমাদের বাপ ঠাকুরদার আমলে থেকেই শুনে আসছি। আজ থেকে 150 বছর আগে এ বাড়ি ছিল জমিদার কন্দর্প নারায়ণের। প্রভাব প্রতিপত্তি কোনো অভাব ছিল না তার। কন্যা মৃণালিনী ছিলেন তার একমাত্র উত্তরাধিকারিণী। মৃণালিনী রূপে গুণে যেন স্বয়ং সম্পূর্ণা। বিশেষত তার হাতের এসরাজের মধুর আওয়াজ তাকে গুণী শিল্পীদের মধ্যে ফেলতে সেই সময় বাধ্য করত।
এদিকে কন্দর্পনারায়ণের বয়স হয়ে যাওয়ায় সেও তার কন্যার বিবাহের জন্য পাত্র খুঁজতে শুরু করে। জমিদার কন্দর্পনারায়ণ একদিন শহর থেকে বাড়ি ফিরছিলেন। এমন সময় রাস্তায় তার গাড়ি খারাপ হয়ে যায়। তখন এক অচেনা যুবক তার সাথে আলাপ হয় এবং সে তাকে গাড়ি ঠিক করে বাড়ি ফিরতে সাহায্য করে। ছেলেটির সাথে আলাপচারিতায় কন্দর্পনারায়ণ জানতে পারে ছেলেটির আগে পিছে পরিবার বলতে আর কেউ নেই। তাই প্রথম দেখাতেই সে মনে মনে ছেলেটিকে মৃণালিনী দেবীর জন্য ঠিক করে নেন। ঠিক এক মাস পরেই মৃণালিনীর সাথে প্রতাপচন্দ্র মানে সেই ছেলেটির তিনি বিবাহ দিয়ে দেন। যদিও তিনি পরে বুঝতে পেরেছিলেন যে তার জামাতা প্রতাপচন্দ্রের কুমতলব ছিল। প্রতাপচন্দ্র শুধুমাত্র সম্পত্তির লোভেই মৃণালিনীকে বিয়ে করেছেন। তাই জমিদার কন্দর্পনারায়ণ তার সম্পত্তির পুরোটাই মৃণালিনী দেবীর নামে উইল করে যান। এদিকে মৃণালিনীও সারা দিন গান বাজনা নিয়েই ব্যস্ত থাকতে পছন্দ করতেন। আর এই সুযোগে জমিদার কন্দর্পনারায়ণের মৃত্যুর পর প্রতাপচন্দ্র সম্পত্তি না পেলেও স্ত্রীকে ভুলভাল বুঝিয়ে তার বাবার জমিদারির পাট সামলাতে শুরু করলেন। 2 বছর পর মৃণালিনী দেবীর কোল আলো করে এলো একটি কন্যা সন্তান। মৃণালিনী এসরাজ বাজানো ও তার সন্তানকে নিয়ে ভালোই ছিলেন, কিন্তু প্রতাপচন্দ্রের নেশা এবং ঔদ্ধত্য ক্রমশ বাড়তেই থাকে। প্রায় বেশিরভাগ রাতেই মৃণালিনী তার মেয়েকে এসরাজ বাজিয়ে ঘুম পাড়াতেন বা কখনো কখনো বা চাঁদ ও পরীদেরও গল্প শোনাতেন। এদিকে প্রতাপচন্দ্র শহরের অন্য এক নারীর প্রতি ক্রমশ আসক্ত হয়ে পড়ে। জমিদারি, এত টাকা, এত প্রতিপত্তি সে সামলাতে না পেরে ভুল পথে পা বাড়ায়। ওই নারীর আসক্তিতে সে মৃণালিনীকে ডিভোর্স দেওয়ারও কথা ভাবে, কিন্তু সম্পত্তি হাতছাড়া হয়ে যাওয়ার ভয়ে তা করতে পারে না। ধীরে ধীরে ঝগড়া, অশান্তি, কলহ থেকে শুরু হয় শারীরিক নির্যাতন। রোজ রাতে বাড়ি ফিরে নিজের স্ত্রীকে মদ্যপ অবস্থায় প্রচুর মারধর করত সে। মনের দুঃখে যন্ত্রণায় ফেটে পড়তেন মৃণালিনী। তার ছোট্ট শিশু সন্তানটি সব দেখেও ভয়ে চুপ করে বিছানায় ঘুমোনোর ভান করে পড়ে থাকত।
মনের দুঃখ ভোলাবার জন্য এসরাজ বাজাতেন। গভীর রাতে একাকী জীবনে এসরাজের সুরে যেন তার কান্না বেজে উঠত। মায়ের ওপর বাবার অত্যাচার দেখে তার মেয়ে মাকে এসে জড়িয়ে ধরলে এক এক সময় মা মেয়ে কান্নায় ভেঙে পড়ত। এরই মধ্যে চলে এলো তার মেয়ের 5 বছরের জন্মদিন। মৃণালিনী দেবী ঠিক করলেন তার স্বামীকে তিনি ডিভোর্স দেবেন এবং সমস্ত যন্ত্রণা থেকে নিজেকে ও তার সন্তানকে মুক্ত করবেন। এই নিয়ে তিনি উকিলের সাথে পরামর্শ করলেন আর জহুরিকে দিয়ে মেয়ের জন্য গড়ালেন একটি নীল পাথরের আংটি এবং আংটিটির পাথরের পেছনে সে তার নাম মৃণালিনী লিখে দিলেন। এদিকে সে যে উকিলের সাথে পরামর্শ করেছে তা তার স্বামী খবর পেয়ে যায়। সে ছিল অতি ধুরন্ধর, তাই সে অন্য এক পরিকল্পনার ছক কষে নেয়, কেননা ডিভোর্স দিয়ে এত বড় সম্পত্তি সে হাতছাড়া করতে চায় না। এদিকে জন্মদিনের রাতে মৃণালিনী দেবী তার মেয়ের হাতে আংটিটি পরিয়ে দেয় আর বলে, এটি আমার চিহ্ন, আমি যদি কোনোদিনও বেঁচে নাও থাকি এই আংটিটি তোর কাছে আমার চিহ্ন হয়ে থাকবে, তুই কখনো এটিকে হাতছাড়া করিস না মা। মৃণালিনীর শিশু সন্তানটি কাঁদতে কাঁদতে তার মাকে বলে, মা তুমি কেন এসব কথা বলছো? তুমি কেন আমায় ছেড়ে চলে যাওয়ার কথা বলছো? তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না। মনের দুঃখে মৃণালিনী সে রাতে এসরাজ বাজাতে শুরু করে। এসরাজের সুর তার মেয়ের ছিল বড়ই প্রিয়। গানের সুরে তখন চারপাশের জ্যোৎস্না যেন রাতের নিঝুমতায় আরো বেশি করে আলোকিত হয়ে উঠেছে। এমন সময় তার স্বামী প্রতাপচন্দ্র ঘরে ঢুকে হঠাৎই তার একমাত্র কন্যাকে চুলের মুঠি ধরে টেনে নিয়ে যায় এবং মারধরও করতে থাকে। বাচ্চাটি ব্যথায় কোকিয়ে বাঁচাও মা, বাঁচাও মা বলে কাঁদতে থাকে। মৃণালিনী স্বামীর হাত থেকে মেয়েকে ছাড়াতে গেলে তাকেও সজোরে এক লাথি মেরে সরিয়ে দেন। প্রতাপচন্দ্র সেই শিশু কন্যাটির মাথা এসরাজের ওপর ঠুকতে ঠুকতে বলে, তোর ভরসায় তোর মা আমাকে ডিভোর্স দেওয়ার সাহস পাচ্ছে। আজ থেকে না থাকবে সন্তান, দেখি কেমন করে তোর মা একা বাঁচে।
ব্যথায় বাচ্চা মেয়েটি চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু তার বাবা তার মাথা ওই এসরাজের ওপর এমন করে ফেলে ঠুকতে থাকে যে মৃণালিনীর চোখের সামনে তার প্রিয় এসরাজের ওপর তার একমাত্র সন্তানের রক্ত বয়ে যায়। এক সময় বাচ্চাটির চিৎকারও থেমে যায়, চোখ দুটো স্থির হয়ে আসে, সমস্ত শরীরটা যেন এসরাজের ওপর নুইয়ে পড়ে। পুরো ঘটনাটি এত অল্প সময়ের মধ্যে এমন করে ঘটে যায় যে মৃণালিনী কল্পনাও করতে পারে না। সে পাগলের মতো ছুটে যায় তার শিশু কন্যাটির কাছে। মেয়ের মৃতদেহের উপর জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকে সে। রাগে অভিমানে নিজের স্বামীকে মারতে পর্যন্ত চলে যায়। কিন্তু প্রতাপচন্দ্রের আগে থেকেই ছিল সব পরিকল্পনা। তাই সে মৃণালিনী দেবীকে মারধর করে ওই ঘরে আটকে রাখেন আর বাচ্চাটির হাতের আংটি খুলে নিয়ে প্রতাপচন্দ্র মৃণালিনীর মুখে ছুঁড়ে মারে আর বলে, এই নে তোর জন্মদিনের দেওয়া গিফট, কেননা যার জন্য বানিয়েছিলিস তার তো আজ মৃত্যুদিন। এই বলে জোরে জোরে হাসতে থাকে। শোনা যায় যে ওই শিশু কন্যাটির মৃতদেহ তিনি পুঁতে দেন ওই সাদা গাছতলার নিচে, আর মৃণালিনী দেবীকে ওই ঘরে আটকে রাখেন। ওই বন্ধ ঘরে এক মাসের মতো পাগলের মতো বেঁচে ছিলেন মৃণালিনী। খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছিলেন। সারাদিন শুধুমাত্র ওই আংটিটি হাতে নিয়ে বসে থাকতেন, আর অন্ধকার হলে ঘরে বসে শুধু এসরাজ বাজাতেন পাগলের মতো। সে সুর মধুর ছিল না, ছিল বেদনাদায়ক, হৃদয় বিদারক। তার কান্নার সুরে যেন জমিদার বাড়িটাও কেঁদে উঠত। এ সুর ছিল সন্তানহারা মায়ের কান্নার। এক মাসের মধ্যে মৃণালিনী দেবীও গত হন। যখন তিনি মারা যান, শোনা যায় তার হাতে নাকি ছিল ওই নীল পাথরের আংটিটি, যা তিনি তার মেয়েকে উপহার দিয়েছিলেন। হায় রে নিয়তি, তিনি কি আর জানতেন যে তাকে তার মেয়ের স্মৃতি নিয়ে বেঁচে থাকতে হবে? মায়ের কোল ফাঁকা হয়ে যাওয়ার দুঃখ মৃণালিনীকে যে ভোগ করতে হবে। মৃণালিনী দেবীর মৃত্যুর পর প্রতাপচন্দ্র ওই দামি নীল পাথরের আংটিটি নিজের কাছেই গোপন করে রেখেছিলেন, কিন্তু কোথায় রেখেছিলেন তা তার মৃত্যুর পর আর জানা যায়নি।
প্রতাপচন্দ্রের সময় জমিদার বাড়ির ইষ্টদেবতার পূজারী ছিলেন আমার প্রপিতামহ। তাদের কাছ থেকেই শোনা, প্রতাপচন্দ্র শেষের দিকে নাকি খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিলেন। সারা রাত জেগে সমস্ত জমিদার বাড়িতে আলো জ্বালিয়ে বসে থাকতেন, মাঝে মাঝে তো ভুলও বকতেন, আর সব সময় কিসের একটা ভয়ে যেন আড়ষ্ট হয়ে থাকতেন আর বলতেন, নীল পাথরের আংটি লুকিয়ে ফেল, লুকিয়ে ফেল, ওই যে, ওই যে ও আসছে আংটিটি নিতে, আসছে ও আংটিটি নিতে। এরপর তার স্বামীও একদিন ঘরে আত্মহত্যা করেন। কেন করেন তার কারণ আজও জানা যায়নি। তাই বলছি, ওই আংটিটি অভিশপ্ত। ওতে একজন সন্তানহারা মায়ের বেদনা লুকিয়ে আছে, যে তার সন্তানকে প্রতিনিয়ত খুঁজে চলেছে। পূজারীর কথা শেষ হলে শেখর তাকে জিজ্ঞাসা করে ওঠে, কিন্তু আমি বুঝতে পারছি না, এতদিন এ বাড়িতে এসব হয়নি, হঠাৎ এতদিন পর মৃণালিনী দেবী, তার এসরাজ আর ওই আংটি কিভাবে এলো? আর মল্লিকাই বা কেন? আর তো অনেকেই থেকেছেন এর আগে। পূজারী এবার হেসে উত্তর দিল, শেখরবাবু, কেননা মৃণালিনী দেবীর একমাত্র কন্যার নাম ছিল মল্লিকা, আর তোমার স্ত্রীরও তাই নাম। তাই এতদিন পরেই হয়তো এসবের পুনরাবৃত্তি। শেখর আবার পূজারীকে জিজ্ঞাসা করল, আর ওই আংটিটি? ওই আংটিটি তো প্রতাপচন্দ্রের সাথে হারিয়ে গিয়েছিল, ওই আংটিটি বা কি করে ফেরত এলো? পূজারী আবারও বলল, আংটিটি কিভাবে এলো তা আমরা কেউই জানি না, কিন্তু আংটিটি এই বাড়িতেই কোথাও রেখেছিলেন প্রতাপচন্দ্র। তোমার স্ত্রী কৌতূহল বশত সেটাকে পেয়েছে। শেখরবাবু, এটাই হয়তো নিয়তি ছিল। এবার শেখর কাঁদো কাঁদো হয়ে বলে উঠল, আমার স্ত্রীকে বাঁচান, আমার স্ত্রীকে বাঁচান। পূজারী আবারও বলল, দেখুন, মৃণালিনী দেবী মল্লিকার মধ্যে তার সন্তানকে খুঁজে পেয়েছেন প্রায় 150 বছর পরে। তিনি খুবই চাইবেন মল্লিকাকে এই বাড়িতে আটকে নিজের কাছে রাখতে, আর ওই আংটি মল্লিকার কাছ থেকে আলাদা করতেই হবে আমাদের, সে যে করেই হোক। কেননা ওই আংটির মালিক একমাত্র মৃণালিনী দেবীর সন্তান। তাই আজ রাতে মল্লিকা ঘুমিয়ে গেলে তার হাত পা বেঁধে রাখবে খাটের সাথে। আমি পূজার সামগ্রী নিয়ে যথাসময় চলে আসব।
এই বলে পূজারী সেখান থেকে প্রস্থান করলেন। এদিকে রাত তখন 2টো। মল্লিকার তখন ঘুম ভাঙে। কানে বাজে মৃণালিনী দেবীর এসরাজের সুর। সুরের ভাষা যেন কথা বলতে থাকে, আয় মা, আমার কাছে আয়, কতদিন তোকে কাছে টেনে নিইনি, আয় মা, আমার কাছে আয়। মল্লিকা এবার বিছানা ছেড়ে উঠতে চায়, কিন্তু পারে না, কেননা তার হাত পা বাঁধা। সে প্রচণ্ড ছটপট করতে থাকে আর তাকিয়ে দেখে পায়ের কাছে দাঁড়িয়ে আছে শেখর, রতন কাকা আর একজন বয়স্ক করে লোক, মানে ওই গ্রামের মন্দিরের পূজারী, যিনি তখন যজ্ঞের পূজায় মন্ত্রপাঠে ব্যস্ত। এদিকে মল্লিকা শেখরের কাছে প্রথমে কাকুতি মিনতি করতে থাকে, তারপর কান্নাকাটিও করতে থাকে তার হাত পায়ের বাঁধন খুলে দেওয়ার জন্য। কিন্তু পূজারীর নির্দেশ, তাই শেখর চুপ করে দাঁড়িয়ে মল্লিকার করুণ দশা দেখে চোখের জল ফেলতে থাকে। এদিকে মল্লিকা খুব ছটপট করতে থাকলে পূজারী বলেন, মা, ওই আংটিটি খুলে আমায় দিয়ে দাও, ও তোমার নয়, ও যার জিনিস তাকে দিয়ে দাও। মল্লিকা এবার বলে বসে, না, এ আমার মা আমাকে জন্মদিনে দিয়েছেন, আমাকে আমার মায়ের কাছে যেতে দিন, যেতে দিন। মল্লিকা চিৎকার করতে থাকলে পূজারীও জোরে জোরে মন্ত্রপাঠ করতে থাকেন এবং শেখর ও রতন কাকা পূজারীর নির্দেশ মতো মল্লিকার গলার হারটি জোর করে খুলতে যায়। মল্লিকা ওই অবস্থায় দুজনকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। কোথা থেকে যেন এক অসম্ভব শক্তি চলে আসে তার গায়ে। পূজারীর নির্দেশ অনুযায়ী ওই আংটি তো মল্লিকাকে আজ দিতেই হবে। তাই শেখর মল্লিকাকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠে এবং এক প্রকার ধস্তাধস্তির পর আংটি সমেত গলার হারটি খুলে নেয়। সঙ্গে সঙ্গে মল্লিকার চোখ রাগে রক্তবর্ণ হয়ে ওঠে। সে শেখরকে নিজের শত্রু বলে মনে করে আর সমস্ত শক্তি দিয়ে তাকে মারতে যায়। এবার পূজারী ওই আংটিটিকে লাল শালু কাপড়ে মুড়ে মন্ত্রপুত করে একটা বাস্কে ভরে দেয় এবং সেটিকে মৃণালিনী দেবীর ঘরের পাশে ওই সাদা ফুলগাছটির নিচে নিয়ে আসেন আর জোরে জোরে বলেন, মা, তোমার সন্তান বহুকাল আগেই মারা গিয়েছে। তুমি অনেক যন্ত্রণা ভোগ করেছ আমরা জানি, কিন্তু এই মেয়েটি তোমার সেই সন্তান নয়। ওকে তুমি ছেড়ে দাও। তোমার আত্মার শান্তি কামনা করি। তুমি ওকে মুক্তি দাও মা, তুমি মুক্তি দাও। এই বলে পূজারী ওই অভিশপ্ত আংটিটি নিয়ে জাগ্রত গ্রামের কালী মন্দিরের কাছে চলে আসে এবং সঙ্গে নিয়ে আসে ওই এসরাজটিকেও। এখানে সে একটি পবিত্র স্থানে গর্ত করে দুটো জিনিসকে এক জায়গায় করে পুঁতে দেন এবং তার উপরে মায়ের পুরনো একটা বিগ্রহকেও স্থাপন করেন, যাতে আর ভবিষ্যতে কেউ কোনোদিনও ওই মূর্তি সরিয়ে ওই এসরাজ আর ওই আংটিটিকে বাইরে না বের করে নিয়ে আসে। এরপর তার কাজ সমাপ্ত হয়ে গেলে সে আবার জমিদার বাড়িতে ফিরে আসেন। এদিকে মল্লিকাও অজ্ঞান হয়ে যায়। ভোরবেলা যখন তার জ্ঞান ফেরে, সে দেখে পায়ের কাছে দাঁড়িয়ে আছে শেখর, রতন কাকা আর ওই বয়স্ক পূজারী। পূজারী তাকে জিজ্ঞাসা করে, মা, তুমি কেমন আছো? কিছু কি মনে করতে পারছো? মল্লিকা এবার কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ, আমার সব মনে আছে। শেখর, আমাকে বাড়ি নিয়ে চলো, আমি আর এখানে থাকতে চাই না। পূজারী এবার তাদের আশীর্বাদ করে এবং সেখান থেকে সে মন্দিরের উদ্দেশ্যে প্রস্থানও করে। শেখর ও মল্লিকাও কলকাতার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এদিকে রতন কাকা ওই বাড়িতে তালা লাগিয়ে নিজের বাড়ি চলে যান। যাবার সময় বাড়ির সামনে একটা বোর্ড ঝুলিয়ে দিলেন। বোর্ডটিতে বড় বড় হরফে লেখা, বাড়ির ভেতর প্রবেশ নিষিদ্ধ। এতক্ষণ আপনারা শুনছিলেন নীল পাথরের আংটির দ্বিতীয় পর্ব। গল্প পাঠটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল গল্প আর গপ্পকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যারা আমাদের গল্প পাঠটি শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।